যে কোনো মোবাইল নাম্বারে ছবি কিভাবে লাগায়। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কন্ট্যাক্ট লিস্টে কিছু কিছু নাম্বারে কিন্তু ছবি লাগানো আছে। তো এই নাম্বার থেকে যখনই কল আসবে তো সেই ছবিটা কিন্তু শো হবে। তো ফ্রেন্ডস, আপনারাও যদি আপনাদের মোবাইলের কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে ছবি সেভ করতে চান, যখনই সেই নাম্বার থেকে কল আসবে তো সেই ছবিটি উঠবে। তাহলে আজকের ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনি শেষ পর্যন্ত দেখলে আপনার খুব সহজে মাত্র 1 মিনিটে যে কোনো কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে ছবি সেভ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনাদের মোবাইলের কন্ট্যাক্ট ওপেন করতে হবে। তো কন্ট্যাক্ট যে এই অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। আর যদি কন্ট্যাক্ট অ্যাপ্লিকেশন না থাকে তাহলে ফোন অ্যাপ্লিকেশন ক্লিক করে কন্ট্যাক্ট লিস্টটা আপনাদের আগে ওপেন করতে হবে। ওকে, তো কন্ট্যাক্ট ক্লিক করলে ডাইরেক্ট কিন্তু কন্ট্যাক্ট লিস্টটা ওপেন হয়ে যাবে। এরপর যেই নাম্বারের মধ্যে আপনারা ছবি সেভ করতে চান তো সেই নাম্বারটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, তো এখানে আমি যে কোনো একটা নাম্বার সিলেক্ট করে নিচ্ছি। তো সাপোজ এই নাম্বারটার মধ্যে আমি ছবি সেভ করবো, যেমন এই নাম্বারটাতে ছবি সেভ করা নেই। ওকে, তো আমি এই নাম্বারটার মধ্যে ছবি সেভ করবো। তো আপনারাও সেই নাম্বারটার উপর ক্লিক করবেন যে নাম্বারটিতে আপনারা ছবি সেভ করতে চান। ওকে, এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পান। উপরে আপনারা এরকম একটি পেন্সিল আইকন দেখতে পাবেন। তো এখানে ক্লিক করবেন, এটাকে এডিট বলা হয়। এখানে ক্লিক করে কিন্তু আপনার নাম এইসব এডিট করতে পারবেন। তো উপরে আপনারা এরকম একটি গোল লোগো দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে আপনার দুইটা অপশন দেখতে পাবেন, choose photo, take photo. Choose ফটোতে ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে, টেক ফটোতে ক্লিক করলে ডাইরেক্ট ক্যামেরা ফোনে যাবে, ছবি ক্লিক করে সেই ছবিটাকে সেভ করতে পারবেন। ওকে, তো আমি চুজ ফটোতে ক্লিক করে গ্যালারি থেকে ছবি নিয়ে আপনাদের দেখাচ্ছি। চুজ ফটোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর আপনার যেই ছবিটি সেট করতে চান সেই ছবিটিকে সিলেক্ট করবেন। ওকে, তো ছবিটার উপর ক্লিক করার পর এরকম দেখতে পাবেন, আপনাদের অ্যাডজাস্ট করে নিতে হবে ছবিটাকে কতটুকু দিতে চান। ওকে, এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এরপর উপর দিকে এরকম একটি রাইট টিক পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেই ছবিটি চলে আসবে। এরপর সেই ছবিটাকে সেই নাম্বারের মধ্যে সেভ করার জন্য উপরে যে রাইট টিক আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই নাম্বারের মধ্যে সেই ছবিটি সেভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই মোবাইল নাম্বারে কিন্তু আমার এই ছবিটা সেট হয়ে গেছে। যখনই এই মোবাইল নাম্বার থেকে কল আসবে তো এই ছবিটি কিন্তু উপরে শো হবে।